পুজোর বৈঠক চলাকালীন বুধবার লেক চৌমুহনী বাজারে ব্যবসায়ীদের ওপর হামলা করে কিছু দুষ্কৃতী। বাজারে দু তিনজন ব্যবসায়ী ও বহিরাগত মাস্তানরা এই হামলা করেছে বলে অভিযোগ করেছেন আক্রান্ত ব্যবসায়ীরা।
কিছুদিন আগেই লেক চৌমুহনী বাজার পরিদর্শন করে বাজার উন্নয়নের জন্য বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে গেছেন পুর মেয়র। তবে বাজারের আভ্যন্তরীণ পরিবেশ যে বিশেষ সুবিধার নয়, তা প্রমাণিত হলো এদিনের ঘটনায়। জানা গেছে, এদিন পুজোর বৈঠক চলাকালীন বাজারের বর্তমান কমিটির সদস্য কিছু ব্যবসায়ীর উপর আচমকা হামলা করে কিছু দুষ্কৃতী। আক্রান্ত ব্যবসায়ীদের অভিযোগ, বাজারের ব্যবসায়ী পার্থ রায় ও আরও কিছু ব্যবসায়ীর মদতে তাদের উপর হামলা করে বহিরাগত দুষ্কৃতীরা।
পার্থ রায় আর হইছে গিয়ে তারা শ্যামল সাহা।
এরা আসিল?
বাজার সেক্রেটারি, আমরা তো মিটিং আসলাম, তাই না আসলো, ফট করে মাইরা দিছে, আর এটা তো আমরা কইতারি না। এরপরে আরো আছে ওই যে লোক দেখেন, আরো আছে।
ব্যক্তিগত স্বার্থ পূরণ করার অশুভ লক্ষ্য নিয়েই দুষ্কৃতীরা এই হামলা করে বলে জানান বাজারের প্রবীণ ব্যবসায়ী সুবল দেবনাথ। তার বক্তব্য, বাজারে এই ধরনের ঘটনা আগে সংঘটিত হয়নি। হামলার ঘটনার তীব্র নিন্দা করে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবার জন্য প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন আক্রান্ত ব্যবসায়ীরা।
হামলা হুজ্জতির ফলে বর্তমান কমিটির কয়েকজন গুরুতরভাবে আহত হয় এবং তারা সেই সঙ্গে বাজারের ব্যবসায়ীও ছিল, হ্যাঁ, তারা চিকিৎসাধীন আছে।
লেক চৌমুহনী বাজারকে কেন্দ্র করে টু পাইস কামাবার ধান্দাবাজির ব্যবসা চালু রয়েছে দীর্ঘদিন ধরেই। সম্প্রতি সেই চক্রকে হুঁশিয়ারিও দিয়েছিলেন পুর মেয়র। তবে এদিনের হামলা হজ্জতির ঘটনার পর পরিষ্কার শক্ত হাতে এই অশুভ নেক্সাসকে মোকাবিলা না করলে আগামী দিনে আরও খারাপের দিকে যেতে পারে জাতি জনজাতির কাছে জনপ্রিয় লেক চৌমুহনীর বাজারের সার্বিক পরিস্থিতি। Bureau report, News Now.